তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে বিধাতা।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এসেছি স্বাধীন টিভি থেকে। তো আমি দেখতে পাচ্ছি আপনি এখানে খুব সুন্দর গান গাচ্ছে। তো আপনি দেখতে পারেন টাস করে কি একটা আওয়াজ হলো, কিছু বলেন তো?
ও এই যে টাস কয়ে, এটা একটা পাত, পাত মিউজিক পাত।
কি আর পাত কয় প্রকার আপনি জানেন?
ও পাত, পাত সাধারণত তিন প্রকার। এক নম্বর পাত হইলো টাস পাত, টাস করে মারতে হয়। সাধারণত পাত হইলো তিন প্রকার, একটা হলো টাস পাত, একটা হলো সিমাইটে পাত, আর একটা হলো পুষ্পাত।
আপনি যে প্রথম বললেন টাসপাত, ওই টাসপাতের মানেটা কি আমাদেরকে বলেন তো?
টাস পাত হইলো সবাই সামনে বসে রয়েছি, ঠাস করে এটা বাদ মারলে এটার কোনো গন্ধ বাইর না, এটা যে কোনো জায়গায় মারা যায়, বুঝতে পারছেন?
জি জি, আমরা এটা বুঝতে পারছি। একটা বলেন যে আপনি দুই নাম্বারটা বললেন সিমাইটটা পাত, ওই পাতটা একটু আমাদেরকে বলতেন তাহলে আমাদের দর্শক মনে একটু খুশি হতো।
সিমাইটে সিমাইটে বাদ জানেন কি, যখন সবাই সামনে বয়ে রয়েছেন সিমাইটে বাদে করে মারেন, যখন পু করে মারেন গন্ধ গন্ধ করে গন্ধ করে, বুঝছো?
জি।
তখন কেউ কয়, এই কিরে মরা গরু খাই আইছ, হ্যাঁ এই গন্ধ করে, এই তুই কি পচা খাইছ, এ কি খাই আমার সর সর এনতে সর, তোর জুতা দেবি টামু, তুই এখান থেকে সর, এইখান থেকে যা, এইসব করে। এটা হলো সিমাইটে বাদ।
ও ভাই, যে ভাই আরেকটা যে আপনি আমাদেরকে কিছুক্ষণ আগে বললেন যে তিন নাম্বার একটা পুষ্পাত, এই পুষ্পাতের বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন তাহলে একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পাটটা হইলো কি জানেন? পুষ্পাটটা হইলে যে পায়খানা দরজার মাইরে পাটটা এসে আটকে দেয়, পায়খানা আটকে দেয়, ওইটা আটকে দেয়, যখন পুষ করে মাইরে দেয় তখন জামা কাপড় জামা কাপড় নষ্ট হয়ে যায়। এটা হলো পুষ্পাত। তারপরে গন্ধে একদম শেষ হয়ে যায়, বুঝতে পারছেন?
তো ধন্যবাদ ভাই, আপনার এই কথাটা আমাদের কাছে খুব ভালো লাগলো। আর যারা অবশ্যই স্বাধীন টিভিকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আপনাদের এই স্বাধীন টিভি আরো অনেক এগিয়ে যাক, আর এভাবে টাসপাত পুষ্পাত এই সিমাইটে পাত নিয়ে আপনারা এগিয়ে যান। ধন্যবাদ আপনাদেরকে।
সবাই অবশ্যই ভিডিওটিতে শেয়ার করবেন আর ভাইয়ের কথাগুলো ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবেন।
কি কও?
ধন্যবাদ।
হ্যাঁ, সবাই আমরা লাইক কমেন্ট করবো, হ্যাঁ লাইক করবেন সবাই।
তো স্টুডেন্ট ভাইরা সবাই একটু কিছু বলো।
লাইক করবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে। চলো।